আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নরসিংদী শিবপুরে জীবন ভাইয়ের কুলবাগানে। আসলে কম পরিশ্রমের পরে বাগানটি এত সুন্দর হয় নাই। জীবন ভাই অনেক পরিশ্রম করার পরেই এই সফলতার মুখ দেখেছেন। আপনারা দেখেন কত সুন্দর করে জীবন ভাই বাগানটাকে পরিচর্যা করেছেন। বাগানটিতে যেন বড়ই ধরে নাই, যেন আপেল ধরেছে। দেখেন থোকায় থোকায় বড়ই। আল্লাহ পাকের নিয়ামত কত সুন্দর। জীবন ভাই ব্যস্ততার কারণে ক্যামেরার সামনে আসতে পারে নাই।
বাবা জুতা কই ফেলাইছো? জুতা ভাই না, তুমি জুতা ছাড়া পরে কই ফেলাইছো তুমি?
আসলে বড়ই বাগান দেখতে এসে আমার মনটাই ভরে গেল।
কি বাবা বাগুন লইতেছে।
আমার মনে হচ্ছে আমি যেন বড়ইয়ের রাজ্যে হারিয়ে গেছি। আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ।
কি বাবা জানো বাবা না কি কি কতটা হক বাবা বাগুন আনতেছে।
তুই তুইলা দে।
তো আমি করব।